এক নাম্বার বলেন পরিশুদ্ধ নিয়ত বলেন পরিশুদ্ধ নিয়ত হালাল টাকায় কোরবানি দুই নাম্বার বলেন তো কি টাকা তিন নাম্বার বলেন শরীয়তের শরীয়ত মোতাবেক কোরবানি চার নাম্বার রিয়া মুক্ত কোরবানি মনে থাকবে এক নাম্বার পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি দুই নাম্বার হালাল টাকায় কোরবানি তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি চার নাম্বার রিয়া মুক্ত কাউরে দেখানোর জন্য না রিয়া মুক্ত কোরবানি এই চারটা মৌলিক কথা মনে রাখবো থাকবো তো ইনশাল্লাহ আচ্ছা এর মধ্যে এক নাম্বার নিয়তটা শুদ্ধ করা সই বুখারির বর্ণনা এক নম্বর হাদিস সই বুখারির প্রথম হাদিস অমর ইবনুল খত্তাব রদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে বলতে শুনেছি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন সমস্ত কাজের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর বলেন তো সমস্ত কাজের আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়তের উপর আমার আমলটা শুদ্ধ হবে কিনা আমি এই আমল কইরা সোয়াব পামু কিনা এটা নির্ভর করবে আমার নিয়তটা শুদ্ধ কিনা যদি নিয়ত শুদ্ধ হয় আমলের সব আমি পেয়ে যাবো এখন আমি যে আপনাদের সামনে কথা বলতেছি এই যে কথা বলতেছি ইব্রাহিম নবী ইসমাইল নবী এটা কি কথা বলেন কথা না কাজ আমি যে বলতেছি এটা কথা না কাজ বলেন সবাই আবার বলেন কথা বলেন এটা কি হ্যাঁ এই কথাটাও অঙ্গের কর্ম বলেন এই কথাও অঙ্গের আরেকটু একটু ভালো করে বলেন কথা বলা বলেন কথা বলা মুখ নামক অঙ্গের কর্ম এই কথা যদি ভালো কথা হয় এটা ভালো আমল কথা যদি খারাপ কথা হয় এটা খারাপ আমল আল্লাহ জানে সত্য কথা এটা মুখের ভালো কাজ মিথ্যা কথা এটা মুখের মন্দ কাজ এই জন্য ইন্দামাল আমালু বিন্দামা আমালুল অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর নির্ভর করবে অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে হাত একটা অঙ্গ পা একটা অঙ্গ কান একটা অঙ্গ নাক একটা অঙ্গ মুখ মুখ অঙ্গ এই মুখ দিয়া যা করব এটাও আমল মুখ দিয়ে যা করবো এটা আমল হা আমি মুখ দিয়ে বলছি এটা কথা এটা মুখের এই যে মুখ দিয়ে বলছি এটা আমার কথা তবে এই কথাটা মুখের একটা কাজ কি মুখ কি করছে এখন মুখ এখন কথা বলছে এই মুখের কথা যদি ভালো হয় এটা ভালো আমল মুখের কথা যদি খারাপ হয় এটা খারাপ আমল এই জন্য আমাল মানে ইনামা আমাল জওয়ারি তুসাবিন অঙ্গ প্রত্যঙ্গের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর এই আমালু নিয়াত ইন্নামাল হাদিসটাকে ইমাম শাফি ইমাম আহমদ ইবনে হাম রাহিম তারা বলেন এই হাদিসটা সুলুসুল ইসলাম ইসলামের তিন ভাগের এক ভাগ পুরা ইসলামকে যদি তিন ভাগ করা হয় শুধু এই হাদিসটা হবে ইসলামের তিন ভাগের এক ভাগের ব্যাখ্যা এই নামাল আমাল বিন নিয়াত তা আপনাদের মনে আসেনি কয়টা কথা মনে রাখতে হবে এক নম্বর শুদ্ধ নিয়ম দুই নাম্বার হালাল সেই বুখারির বর্ণনা বান্ন নাম্বার হাদিস নমান ইবনে বেশির রদি আল্লাহ তালহুর বর্ণনা তিনি বলেন আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট

হেফাজত করে নে যেই ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে সে তার ধর্মকে রক্ষা করলো তার মর্যাদাকে রক্ষা করলো এখন আপনাদের কমন প্রশ্ন হুজুর আমরা তিনজন শরিক এর মধ্যে ওই উত্তুরপাড়ার আব্দুর রহিমের টাকাটা একটু সন্দেহ লাগে আমার কাছে তো সন্দেহ লাগলে এরে নিচ্ছেন কেন শরিকানার একজনকে সন্দেহ লাগলে এরে নিতেছেন কেন কথার কথা সন্দেহের মধ্যে দুইটা দিক হুজুর হালালও হতে পারে হারামও হতে পারে আল্লাহ না করেন যদি হারাম হয় তো সবার কোরবানি বাতিল আর হালাল হলে ঠিক আছে তো এখন কথা হলো সন্দেহ যেহেতু এটা কইরেন না আপনি এই জন্য মাথায় রাখবেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচলে মাসালাও জিজ্ঞাসা করা লাগে না এটা কিভাবে আমি প্রায় সময় বলি দুইটা ধান ক্ষেত এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা ছোট্ট আইলাস দুই পাশে দুইটা রাস্তা আছে এই দুই রাস্তা দিয়ে আপনি সহজে রাস্তা পার হতে পারবেন আবার ধান খেত দুইটার মাঝখানে ছোট্ট আইল দিয়ে পার হতে পারবেন আপনার উচিত হলো দুই পাশের দুইটা বড় রাস্তা আছে এগুলো দিয়ে চলে যাওয়া আপনি এটা না কইরা ধান দুইটার মাঝখান দিয়ে দিয়ে ছোট্ট একটা আইল আইল যে চলার সময় দুই ক্ষেতের ধান আপনার জামার মধ্যে লাগতে লাগে কিনা আপনি ওই পাশে রাস্তায় উঠছেন গিয়ে এখন আপনার জামায় বারো তেরো বিশটা ধান দুই ক্ষেত থেকে লেগে গেছে এখন মাদ্রাসায় ফোন দিছেন কুমিল্লা ফোন দিয়ে মুফতি সাহেবরা জিজ্ঞাসা করলেন হুজুর এরকম আমি আরেক দুইজনের ধান খেতের মাঝখান দিয়ে আসছি আসার সময় আমার জামার মধ্যে কিছু ধান লেগে গেছে এখন কি করা তো যদিও মুফতি সাহেব ফতুয়া দিয়ে দিবে এটা তো তোমার অনিচ্ছায় রাস্তা দিয়ে আসার সময় দুই চারটা ধান লাগতেই পারে এখন আমার কথা হইলো আপনি এই মাসালাটা দরকার হইল কেন এটা কোন হ্যাঁ আপনি এনে যেতে গেছে কি আপনি মাঝখান দিয়ে যাওয়ার কারণেই তো এই মাসালার জন্য ফোন দেওয়া দরকার এই আমি বলি সন্দেহযুক্ত জিনিস থেকে যারা বাসে ওদের মাছ দরকার হয় না জীবনে হারাম তো আপনারা সবাই চিনেন হারাম কোনটা হালাল কোনটা কম বেশি সবাই জানে কিন্তু সন্দেহযুক্ত জিনিসগুলা মানুষ যখন করে তখন এই ফোন কুমিল্লা মাদ্রাসা বিভিন্ন মাদ্রাসা হুজুর একটু জানে কি এই বিষয়টা একটু খটকা কি করতে পারি তো আমার কথা হলো আপনি যেটা সন্দেহ এটা গেলেন কেন দুই পাশে দুইটা সুন্দর রাস্তা থুয়া মাঝখান দিয়ে আপনারা হাঁটতে থেকে কি এটা করুন দুই চারটা ধান যদিও লাগলে আপনি মাফ মুফতি সাহেবরা দিবে এটা সমস্যা নাই কিন্তু আমার কথা হলো মাসালাটার দরকার হইল কেন ইন্দে কেন হাঁটলেন সেটা বলেন এই জন্য রসুল উল্লাহ সাল্লাম বলেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচলে সে তার ধর্ম তার মর্যাদা রক্ষা করলো আল্লাহ বুঝার তৌফিক দান করেন তো হারাম টাকায় কোনো শরীরকে তো নিবিনি না কোরবানিতে কিন্তু সন্দেহ যদি থাকে আমি বলবো সন্দেহ থাকলে তার থেকেও দূরে থাকেন আর আপনাদের উচিত হলো যদি পারেন সামর্থ্য থাকলে একা দেন একা দিলে হালালটা দিলে আপনারটাই দিছেন হারামটা দিলে আপনি দিছেন ঝামেলা নাই আপনি জানেন কি দিছেন না দিছেন শরীখানা যখন নিবেন হ্যাঁ নিলে বুঝে শুনে এই জন্য আপন তিন ভাই আপন চার ভাই আপন দুই ভাই দিলে এটা খুব ভালো কারণ আপন তিন ভাই যখন একসাথে দেয় কোরবানি তিন ভাই জানে আমরা তিন ভাই কি কামাই করি না করি তখন তাদের মাঝে এই সন্দেহগুলা কাজ করে কম হারামের বিষয়টা এই ঝামেলাটা কম আসে কিন্তু যখনই আপনি অন্য কাউকে নিতে যাবেন তখন এলাকার পাঁচ ছয় বলবে কিরে কারে নিলি কোরবানিতে কেন জানোস না ওর সমস্যা আছে এই তো আপনার ভিতরে শুরু হয়ে গেলো ঝামেলা হয় কিনা বলেন বিষয়গুলো তো এই জন্য সন্দেহ যেখানে আছে এখান থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন তাহলে আসেন এক নাম্বার নিয়ত শুদ্ধ দুই নাম্বার হালাল সম্পদ দিয়ে কোরবানি দেওয়া তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি কিভাবে জবাই করব পশুটা কিভাবে জবাই করব না করব পশু যখন জবাই করব আমরা কোন রকটা পর্যন্ত কাটতেই হবে যেটা না কাটার আগ পর্যন্ত পশুটার ছুরি লাগায় আপনি চলে গেলেন কষাই পরে জবাই করলো এই বিষয়গুলা খুব ভালোভাবে জন্য আলেম যখন কোরবানি করে অনেক কষাইরা আপনারা থাকেন আপনারা কি করেন যে হুজুর একটা পুজ দিয়ে চলে যান না উনি পুজ দিয়ে চলে যান মানে একটা রগ আছে যেই রগটার মধ্যে ওইটা লাগতে হবে লাগার পর এরপরে ওটার জীবন যায় যান যায় ওই রগ পর্যন্ত অন্তত কাটতে দেন এর আগ পর্যন্ত আপনি তাকে সরায়ে দেন না আমি কিন্তু জবাই করি না আবার আমার মতো না যারা করে জবাই এটা করা উচিত অনেক আগে দশ বারো বছর আগে একটা বা দুইটা পশু জবাই করছিলেন জবাই করার সুযোগ হয় না বা কোনো কারণে করি না এখন যাই হোক এই যে এই কাজটা আপনারা যারা জবাই করবেন ওলামা বা ছাত্র যারা জবাই করবেন খুব মন এই এই জবাইয়ের সময় যেই রকটা আপনার যেই রকটা অন্তত কাটতেই হবে যেই রকটা কাটলে তার জানটা যায় ওই রক পর্যন্ত আপনি চাকুটা চালাবেন হ্যাঁ এরপর আপনি ঠিক আছে ওরা দেখবেন মাঝখানে এইভাবে একটা আঘাত করে কষাইরা এই কাজটা করতে দিবেন না গরুর এই জায়গায় মাঝে একটা এইভাবে দেয় এটা করতে দিবেন না তো যাই হোক শরীয়ত মোতাবেক করা কোনো বেদাত যেন আমার কোরবানির মধ্যে প্রবেশ না করে কোন বেদাত যেন প্রবেশ না করে এটা কেমন গরু আপনি কোরবানির জন্য কিনলেন কিনার পর কোরবানি দেওয়ার আগ পর্যন্ত এমন এমন কিছু কাজ করে এলাকার মানুষ এটা আর কোরবানির থাকে না কি করে না করে মানে কত রুসুম পালন করে সব জায়গায় না কিছু কিছু জায়গায় অনেক রুসুম পালন করে এই রুসুম পালন করেন না শৈ বুখারির বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস হাবাজান বর্ণনা আমাদের আয়েশা সিদ্দিকার অদি আল্লাহ তাআলা আনহা তিনি বর্ণনা করেন ফল রসুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার আল্লাহ তাআলা আনহা বলেন রসুল্লাহ সাল্লা আলাইসাল্লাম বলেন মান আহ দা হাদা আমরিনা দামা লেসামিন আমাদের ইসলাম ধর্মের মাঝে যদি এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কিছু কেউ অনুপ্রবেশ করায় এবার আপনারা আমার সাথে বলেন বলেন ইসলামের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কিছু করা বেদাত মনে থাকবেনি ইসলামের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করা আবির্ভাব করা বেদাত এটা কি বলেন কত ধরনের পদ্ধতি আবিষ্কার হয় আল্লাহ হেফাজত করেন ইবাব মালিক আলিক রহমতুল্লাহ আলাই বলেন হাসানা বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে আর সে যদি এটাকে অনেক উত্তম মনে করে কেমন যেন সে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের দায়িত্বকে খেয়ানত করে গিয়েছে এই দাবি ওই ব্যক্তি করতেছে আবার বলছি কেউ ইসলামের মধ্যে নতুন কিছু ঘটাইছে ঘটানোর পর এটাই উত্তম মনে করতেছে হ্যাঁ এটাই সুন্দর সে কেমন যেন এই দাবি করতেছে আন্না মোহাম্মদ আনকাদ খান আর রিসালা মোহাম্মদ সাল্লা সাল্লাম দায়িত্ব পালনে খেয়ানত করেছে বলে নাউজুবিল্লাহ কেন কারণ উনি নতুন করে কিছু বানানোর অর্থ এলেই যে নবীজি পুরোপূর্ণ রেখে যাইতে পারে নাই এই জন্য হজরতে নতুন একটা চালু করছে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আনা ফারাতুকুম আলাল হাউজ আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব তোমাদেরকে পানি পান করানোর জন্য মান মাররা ইয়া শারিবাহ আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সে হাউজে কাউসারের পানি পান করবে ওয়ামান শারিবালম ইযমা আর যে হাউজে কাউসারের পানি পান করবে সে আর পিপাসার্থ হবে না তাহলে নিয়ম কি জানলাম হাউজে কাউসারের সামনে দিয়ে যে যাবে সেই পানি পান করবে আর যে পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না কেয়ামতের মাঠে কষ্ট হবে না এরপর আমার সামনে দিয়ে একদল মানুষ যাবে যাদেরকে আমি চিনি যারা মাকে চিনে আমি তাদেরকে পানি পান করাইতে চাইবো যখন আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে আমি বলবো আল্লাহ ইন্নাহুমিন উম্মতি তারা তো আমার উম্মত আমার উম্মতার আর আমার মাঝে কেন প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো তাদেরকে তো আমি পানি করাইতে চাই নবীর সামনে দিয়ে যে যায় তাই বাণী বান করে কিন্তু একদল আসার পর নবীর মাঝে আর তাদের মাঝে পর্দা দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে ইন্নাকালা তাদেরই মা আহদাসু বাদা আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন কত কিছুর আবিষ্কার করছে এটা আপনার জানা নাই এমন এমন বেদাত আবিষ্কার করছে এটা আপনি জানেন না হাবিব নবী তখন বলবে সহকন লিমান লিমানা দিনি লিমান দিনি দূর হও আমার সামনে থেকে হও আমার সামনে থেকে আমার শরীয়ত আমি রেখে আসলাম যে শরীয়ত এই শরীয়ত যে পরিবর্তন করছে সে আমার সামনে থাকা দরকার নাই পানি পান করানো তো দূরের কথা রসুল বলবে হও কিসের পানি পান মনে রাখবেন বেদাতিদের সবচেয়ে বড় দলিল জাল আর যত কিছু জাল বর্ণনা সবচেয়ে বড় দলিল জাল বর্ণনা দিয়ে কি বর্ণনা দিয়ে যত জাল বর্ণনা আছে এইগুলার দলিল হিসাবে বিভিন্ন রুসুমাত আবিষ্কার করে আমি কিন্তু কোনো রুসুমাতের নাম বলি নাই বলছি বলি নাই কিন্তু খালি বলছি যে যারা বেদাত আবিষ্কার করে তাদের প্রধান দলিল থাকে জাল কি দলিল থাকে জাল এখন দেখেন এই কথা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে বুঝেন নাই আমার এই কথাটা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে আর যে জাল বর্ণনা করে না তিনি গায়ে নিবে না তো দেখবেন আমি যে বক্তব্যটা দিলাম এই জায়গাটা যে বেদাতি যারা নতুন বেদাত চালু করে এদের মূল দলিল হয় জাল বর্ণনা এরা বলবে হ্যাঁ সে কীভাবে বলল আরে আমি কি আপনারে বলছি কেন আপনি কি জাল বলেন যদি কয় হ্যাঁ তাহলে তো আপনাকেই বলছি যদি বলেন না তো তো আপনাকে বলি বলিনি আমি মাথায় রাখবেন কথাটা আমি বললাম জাল প্রধান দলিল হয় বেদাতিদের প্রধান দলিল হয় যত জাল বর্ণনা এবং আমি কিছু কিতাব না বলে দিতে পারবো এই কিতাবগুলো পরে পরে এই জাল বর্ণনাগুলো দেয় এর মধ্যে একটা জাল বর্ণনার অনেকগুলা জাল বর্ণনা একদম জাল বর্ণনায় ভরা জাল বর্ণনা এমন কিছু কিতাব আছে এর মধ্যে একটা বড় কিতাব আছে না তুলকু বড় এত জাল বর্ণনা এটার মধ্যে এমন বলতে পারেন হ্যাঁ আপনি এটা বললেন আপনি কি জাল বলেন যদি বলেন হ্যাঁ তো তো আপনারই বলছি যদি বলেন না তো তো আপনাকে বলি নেই এটা আমার কথা সবসময় মনে রাখবেন আমি কখনো কাউকে বলি না যে এটা আপনাকে আমি বলি বলার পর সেটা যদি আপনি করে থাকেন তা আপনি শুধরা যান যদি না করে থাকেন সেটা তো আপনার জন্য এ ওয়াজ না কি ঠিক বলেন যে কথাটা বলছি এটা ঠিক ঠিক আছে না কথাটা বুঝে ঠিক বলছেন হ্যাঁ তাহলে বেদাতের বড় দলিল হয় জাল বেদাতের বড় দলিল হয় কি যত জাল বর্ণনা আছে এগুলা দলিল হিসাবে দাঁড় করাবে এরপরে বলবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কোরবানির ক্ষেত্রে মৌলিক চার কথা এর মধ্যে এক নাম্বার নিয়ত শুদ্ধ দুই নাম্বার তিন নাম্বার মানে বেদাত মুক্ত ভাবে করা চার নাম্বার কি রিয়া কি রিয়া সারা মানে লোক দেখানো সারা কোরবানি করা আচ্ছা পুরাটা বলবেন রিয়া কি রিয়া ছাড়া করা তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস তেইশশো বিরাশি নম্বর হাদিস উকবা ইবনে আমির থেকে বর্ণনা তিনি বলেন আন্না সুফাই আল আসবাহি দাখাল আল মাদিনা বিখ্যাত তাবি সুফাই আল আসবাহি মদিনাস ফাইদা হু আবি হরা হরায়রা হঠাৎ মদিনা এসে দেখে আবু হরা রাদি আল্লাহ তালা নসুলের সাহাবি তিনি হাদিস পড়াচ্ছেন ইজতামা আলাইহিনাস মানুষ তাকে চারদিক থেকে ঘেরাও করে আস তিনি মানুষকে প্রশ্ন করলেন এটা কে ফকালু আবু হরায়রা চিনো না এটা আবু হরায়রা রসুলের সাহাবি ইউ হাদিস নাস তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন সুফাই আল আসবাহি রহমতুল্লাহ বলেন ফা দানাউ আমি তার কাছে গেলাম তার কাছে গিয়ে কত্তু বাই নেয়া দেয় হি কাছাকাছি বসলাম ফালাম্মা সাকাতা ও খলা হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একাকি হলেন আমি তার কাছে গেলাম গিয়ে বললাম আপনার একটা কথা বলতে আসছে আবু হরাইহু বললেন কি কথা বলো তো বললেন আন শুধু কবি হাক্তিন ওবি হাক্তিন লাম্মা হাদিসান আর রসুলিল্লাহি সাল্লাহ আলি সাল্লাম হাদিসান সামিয়া তাহু মির রসুলিল্লাহি সাল্লাহ সাল্লাম আকলতাহু ও আলিম তাহু আপনাকে আমি শপথ দিয়ে একটা কথা বলি আপনি আমার এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস আবু শোনাব আল্লাহ বললেন আফ আলু তুমি যেটা বলছো আমি এটা করছি এখন আমি তোমাকে এখন রসুলের একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী আমাকে শুনিয়েছেন এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো এই কথা বইলে কি হয়েছে জানেন সুম্মানা সাগা আবু হুরায়রা তানা সাগা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এটা বইলে बेहোশ হয়ে গেছে হাদিস বলছিনি বলে নাই বলছে শোনামু এটা বইলে बेहোশ হয়ে গেছে ফলাম্মা আফাক ওনার যখন হুশ ফিরে আসছে হুঁশ ফিরে আসার পর তখন তিনি আবার বললেন আফআলু লা হাদ্দি আনকা হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাল বাইত মা বানা احد غیري و غیره আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা নবী আমাকে এই ঘরে শুনিয়েছে আমি আর নবী ছাড়া এই ঘরে তখন কেউ ছিল না এমন একটা হাদিস আমারে বলছে ওই হাদিসটা আমি এখন তোমাকে শোনাব তাহলে হাদিসটা গুরুত্বপূর্ণ এটা কইলে আবার বিউশেন্স হাদিস শুনাইছেনি শুনাইনি ফালমা আবার যখন হুঁশ ফিরে আসে فقال ابو هراره رضي আনা ওয়া হুয়া ফি হাযাল বাইত মা মানা احدুন গায়রি রুহু আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব যে হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে বলছে আমি আর নবী ছাড়া কেউ ছিল না সুমমান আশাকা আবু হুরায়রা তানশকাতান উখরা আবার বিউসে গেছে কয়বার তিনবার ফলাম্মা আফাকা আবার হাশ ফিরে হوش ফিরে আসার পর সুফাই আল আসবাহি বললেন হাদিস নি হাদিসা এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন আবু হুরায়রা বললেন লা উহদিসান্নাকা হাদিসান হাদাসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাল বাইতি ফি মাকামি হাজা এই ঘরে এই স্থানে নবী আমার হাদিসটা বলছে এখনি তোমাকে শোনাবো এটা কইলে আবার বিউশায়েস আবার বোঝা যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা এই জন্য বেহু হয়ে এর এরপর ওনার হুশ ফিরে আসার পর ওই বর্ণনা মানে যিনি হাদিস শুনতে চাইতেছে তিনি বলেন সুম্মা মালা খর আলাওয়াজি হি এবার আবু হর এরা নদী আল্লাহ এইভাবে চেহারার উপর এইভাবে আপনি বেউশাই পুরে যাবে যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধরলাম ধৈর্য আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায়া বললাম আমার মেহের বাণী করে হাদিসটা শোনান আপনি বারবার বিহুস হচ্ছেন কেন এটা কি হাদিস তখন আবু হরি আল্লাহ বললেন যে আল্লাহ রব্বুল আলমিন যখন কেয়ামতের ময়দান কায়েম করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি ডাকবেন তো অনেক কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন ও রজুলুন জামাল কোরআন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেম হিস তাকে ডাকবে প্রথম দুই নাম্বার অ রজুলুন সাহিবুল মাল টাকা পয়সাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে অরজ্লুন কতিলাফি সেভিল ইল্লাহ আর এক ব্যক্তি যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এমন তিনজনকে ডাকবেন ডাকার পর আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে ওই জিনিস শিক্ষা দিলাম আল্লাম তুকা মা আঞ্জালতু আল্লাহ রসুলি আল্লাম তুকা মা আনজল আলা আল্লাহ রসুলি আমি আমার নবীর উপর যা নাজিল করলাম এই বিদ্যা আমি তোমাকে শিক্ষা দিলাম ফমাদা আমিল তা ভিমা উল্লিমতা যা জানা অনুযায়ী কেমন আমল করলা জবাব দিবে আকুমবিহি আনা আল্লাহ আনা আন্নাহার সকাল সন্ধ্যা আমল করছি আল্লাহ আল্লাহ বলবে না মিথ্যা কথা কাজাত্তা তুমি মিথ্যা বলছ তুমি কি বলছ মিথ্যা বলছ কল তোমারে যেন বলা হয় হেকারি উন ও মুখে বড় কারি মুখে বড় আল্লা ওমকে বড় আলেম ওমকে বড় শাইখুল হাদিস ওমকে বড় মুফতি ওমকে বড় মুহাদ্দিস তুমি এই কারণে এলেম শিখছো এটা আল্লাহ বলার পর ওয়াতাকুলু লাহুল আল্লাহ তাকে বলছে তুমি মিথ্যা বলছো ফেরেশতারা আল্লাহর কথা সমর্থন করে ওই বান্দারে বলবে হ্যাঁ তুমি মিথ্যা বলছো প্রথমে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো ফেরেশতারা বলবে হ্যাঁ তুমি মিথ্যাবাদী তুমি এই কথা বলার পর অন্্য আ আলাজি মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে হরাইতে হ্যা রাইতে ধান নামে ফেলা তুমি কি কারণে এলেম শিিকস এক নাম্বার রিয়া দেখানোর জন্য শিস দুই নাম্বার সম্পদ অলারে রাখবে কেন দান সম্পদ অলারে ঢাকে বলবে তোমার সম্পদ দিয়েছিলাম আমি কি করছো আলাম ওয়াসি আলাই আমি কি তোমাকে সম্পদশালী করি নাই সে বলবে বালাই অরব হ্যাঁ আল্লাহ সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি ও আস্তা সদ্দা আল্লাহ আমি সৎকা করতে অনাক সৎকা করতাম আল্লাহ বলবে মিথ্যা কথা লিউ খল ইন্নাহু জাওয়াত ফুলানুন জাওয়াত যেন তোমারে বলা হয় অমোকে বড় দাতা এই জন্য তুমি দান করতা না হয় তুমি পাঁচজন জাকাতের পাঁচটা লুঙ্গি দিয়ে ছবি তুলে ফেসবুকে কেন দিছিল পাঁচজন মহিলার পাঁচটা সারি দিয়ে তুমি ফেসবুকে ছবি তো তোমার নিয়ত নিয়ত কি তুমি তো তোমার মানুষ বলবে হ্যাঁ জানি না একটা কথার কথা হয়তো ফেসবুকে দিছে এই নিয়তে যে আল্লাহ আমি দিলাম অন্য আরো দশটা মানুষ দেয় তাহলে ঠিক আছে তার নিয়ত তো আমরা জানি না কিন্তু যদি নিয়তটা এটা হয় যে আমি দিলাম মানুষ দেখুক আমি কত বড় দাতা নিয়ত জানে কে আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে কিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও জাহান নামে যাও গেল জাহান নামে শহীদ আস আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে আল্লাহ বলবে কেন বলবে আপনার জন্য মিথ্যা কথা তোমার বীর বাহাদুর বলা হয় যেন এই নিয়তে তুমি জেহাদ করছো দুনিয়াতে মানুষ তোমারে অনেক বীর বাহাদুর বলছে যাও জাহার নামে যাও জাহান্নাম আবু হোয়ারারা বলেন উল্লাই সালা সাততুল্লাতি তুষা আরুবিহি মুন্নার এই তিন ব্যক্তিরই দিয়ে আগুন প্রজ্বলিত করা হবে জাহান্নামের প্রথম কেন বলেন তো এলেম শিখসে করছে আল্লাহর জন্য না দেখানোর জন্য হ্যাঁ চার নাম্বার কোরবানি এটা এবাদত এ এবাদত আল্লাহর জন্য করা দেখানোর জন্য না করা তাহলে বলেন তো এক নম্বর নিয়তছুদ্ধ করা দুই নাম্বার হালাল মাল দিয়ে কোরবানি করা তিন নাম্বার বেদাত মুক্তভাবে শরীয়ত মোতাবেক কোরবানি করা চার রিয়া মুক্ত মানুষকে দেখানোর জন্য না আমার রবকে খুশি করার জন্য কোরবানি করা এই গরুর গোস্তলা মনে হয় মজা হবে না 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 একটু মজা বেশি হয়েছে কম হয়েছে বলেন না নাল্লার হস্তে। আবার হিসাব করে যে এটা বাজারে বেচলে কত টাকার গস্ত বেচা যায় তো দেখি তো হিসাব করে দেখে আহা কিনলাম 1 লাখ দিয়া গস্তটা 80000 টাকার বেচা হবে হইতো তার মানে কি 20000 টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনিগুলো কি করেন কুরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন কাশি একটা কিনেন জবাই করেন শেষ خلاص কুরবানি আল্লাহর জন্য হয়ে গেছে বলেন সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ তৌফিকে রিজিকে রাখলে খাবো রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায় তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহরে খুশি করা হারাম মাল এটা যেন শরিক না হয় হারাম টাকার অংশীদার তাদের থেকে খুব সতর্কতা অবলম্বন করা আটটা পর্যন্ত থাকার কথা ছিল বারো মিনিট বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ভাই যাওয়া হওয়ার হয়েছে আর আর যায় না এই ইউটিউবার ভাইরা মসজিদে না আসা ভালো আপনারা মসজিদে আইসেন না মসজিদে না আসাই ভালো আমার ওস্তাদ আমারে কয় কি তুমি কি শ্যুটিং করো মসজিদে আর কিভাবে বললে বুঝবেন বলেন ওস্তাদ এই কথা বারবার বলে এগুলো আল্লাহর মসজিদে আপনারা এগুলো নিয়ে আসলে এগুলো ওস্তাদদের কানে যায় কে দেয় জানি না কেউ হয়তো দেয় পরে ফোন দিয়া আপনার ধমকায় কেউ মসজিদে শ্যুটিং করো এইসব বলে উস্তাদরা ঠিক আছে এটা আসলেই খারাপ দেখা যায় মসজিদে এতগুলা ক্যামেরা না আনা ভালো এটা খারাপ আসলেই খারাপ দেখা যায় ওই এক সাধারণ পাবলিক বলতেছে কয় মসজিদে যাই নামাজ পড়তে গিয়ে দেখি ওখানে আরে কি আজীব অবস্থা যে জন্য আসলে মসজিদগুলা এগুলা কম আসা ভালো একটু এগুলা এটা আপনার ভদ্রভাবে নিলিত হয় কথাগুলা আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন ইলাহা আল্লাহ সুবাহান সুবাহান্লাহামদিহি সুবাহান্লাহ